মর্নিং বন্ধুরা, welcome back to my channel my life Shankari ঘোষের চ্যানেলে নতুন একটা ভিডিও, সকালে নতুন একটা ভিডিও বন্ধুরা। সবাইকে জানাই আরেকবার গুড মর্নিং। আমি চলে এসেছি আমার বাগানে, তোমাদেরকেও নিয়ে চলে এসেছি আমার বাগানে। দেখো বাগানটায় কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই যে আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর আমার বাগানটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর দেখো বাগানে কত ফুল হয়েছে। সকালবেলা এসেছি, ঠান্ডা হাওয়াও দিচ্ছে, প্রচুর রোদ উঠেছে, কিন্তু বাগানটা দেখো কত সুন্দর, কত সুন্দর, দারুণ। আর দেখো আমার বাগানে কত টমেটো হয়েছে। এই টমেটোটা পেকে গেছে, তুলে নিতে হবে, কিন্তু কত টমেটো, ওই তলার থেকে শুরু করে প্রচুর টমেটো। এই যে এখানেও আছে, এখানেও প্রচুর টমেটো আছে। দারুণ দারুণ দারুণ। আর এই দেখো কত নীল ফুল, কত নীল ফুল। এই দেখো নতুন করে আবার নীল ফুল হচ্ছে। এই যে কত নীল ফুল, এই যে এখানে দেখেছো বন্ধুরা, এই যে কত নীল ফুল হয়েছে, দারুণ দারুণ দারুণ। এই যে জবা ফুল হচ্ছে, এই যে আজকে অনেকগুলো জবা ফুলও হয়েছে, অনেক অনেক। আর দেখো টবে ফুল গাছের ফুল শুধু দেখো, কত ফুল, কত ফুল। আমার বাগানে সর্ষে গাছ আছে, কি নেই। এই যে সর্ষে গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে দেখো তোমার এই যে কুমড়ো গাছ, এই যে রাঙালু গাছ, কচু গাছ, সব কিছু সব কিছু সব কিছু। এই যে এই গাছটাও প্রচুর ফুল আছে, অনেক ফুল আছে। আর এটা পেঁপে গাছ, এই দেখো কত সুন্দর পেঁপে গাছটা। এখানেও একটা বেলি গাছ আছে, সুন্দর বেলি ফুল হয়েছে। এই যে সব কুঁড়ি এসছে, ফুল হবে আস্তে আস্তে। এই যে লাল কচু, কচু কিন্তু হয়েছে বন্ধুরা, দেখো কচু হয়েছে আমার বাগানে। এই যে কচু, এটা কিন্তু অনেকটা বড় কচু হয়েছে, তলায় কচু হয়েছে। আর এই দেখো লেবু গাছ বিশাল লম্বা হয়েছে, কবে লেবু ফুল আসবে জানি না, কিন্তু বিশাল লম্বা। দেখো দূর থেকে দেখলে বিশাল লম্বা। এই যে দেখেছো বন্ধুরা, বিশাল, মানে কি বলবো। আর এই যে সর্ষে গাছ, সর্ষে হয়েছে, এখানেও টমেটো আছে, এই যে এই যে প্রচুর টমেটো, টমেটো প্রচুর। এই যে এখানে আরও এখানে ঝুলে আছে। হ্যাঁ, এই যে কত টমেটো, কত টমেটো। এই যে দেখো টমেটো ভর্তি হয়ে আছে। এই যে কত টমেটো। এরকম যারা ছাদে চাষ করো কমেন্ট করে জানিও যে তোমাদেরও ছাদে এরকম চাষ আছে। এই যে দেখো কি বড় বড় টমেটো বন্ধুরা। এই যে আমার ইউটিউব বন্ধুদের পুরো ভিডিওটা দেখার জন্য আমার ইউটিউব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরাও ভালো থেকো, হ্যাঁ, সুস্থ থেকো। তোমরা না ভালো থাকলে আমরা ভালো থাকবো কি করে? এ দেখো এই গাছটায় কতগুলো জবা হয়েছে, অনেক জবা হয়েছে। এই যে অনেকগুলো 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 জবা হয়েছে। এই যে আমার রঙন ফুলের গাছ, গোলাপি লাল রঙন ফুলের গাছ। এখানেও কচু গাছ আছে, ওখানেও লাল কচুর গাছ, কুমড়ো গাছ সব আছে, সব। এই যে ছেঁচি শাক হয়েছে, কত ছেঁচি শাক। যে সব তুলে নিয়েছি। এই জঙ্গল সরে গেলে কলমি শাক হবে। এই যে থানকুনি পাতা সব সব করেছি আমার টবে। এখানে আলু ছিল, আলু তুলে নিয়েছি। চলো পুরো বাগানটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। পুরো বাগানটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কেমন হয়েছে, বাগানের ফুলগুলো কেমন হয়েছে একটু জানিও। তাহলে আশা করি আমার ভালো লাগবে, আর তোমাদেরকেও ভালো লাগছে বাগানটা ঘুরে ঘুরে দেখতে, দারুণ লাগছে। আমি জানি আমার ভালো লাগছে মানে তোমাদেরকেও ভালো লাগছে। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। এই যে দেখো এইটুকু আমার ছোট্ট বাগান, এই যে একদম ছোট্ট বাগান। এই যে আর একটা জিনিস তোমাদেরকে একটু কষ্ট করে দেখাই, সজনা ডাঁটা। এই ডাঁটা, এই দেখো সজনা ডাঁটা, দেখো কীরকম হয়ে আছে, দারুণ দারুণ। এগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থেকো।